ভোর হলো দোর হলো খুকুমণি ওঠরে ওই ডাকে জুই শাখে ফুলখুকি খুকি রে খুকুমণি ওঠে রে রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা ওই দারোয়ান গায়ে গান শোনো ঐ রামা হই তেজিনীর করে ভিড় ওরে পাখি আকাশে গান ভাসে ভোর বাতাসে চুলবুল শিষ দেয় পুষ্পে এইবার এইবার খুকুমনি উঠবে খুলি হাল তুলি পাল ওই তরি এইবার এইবার খুকু চোখ খুলল আলসে নয় ওঠে রোজ সকালে রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে উঠলো ছুটল ওই খোকা খুকি সব উঠেছে ওই শোনো কলরব নাই রাত মুখ হাত ধৌ খুকু জাগরে জয়গানে ভগবানে তুষি বর মাগরে